মুসলিম ভাই ভাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, একান্তরের হাতিয়ার, সারা বাংলায় কবর দে। হিন্দু মুসলিম ভাই ভাই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লড়াই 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 চাই, লাঠি বোমার টিয়ার।
সন্ত্রাসী কার্যক্রম বন্ধে ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে।
গত পরশুদিন আমাদের এক ভাইকে চট্টগ্রাম কোর্টের মধ্যে নির্মমভাবে জবাই করা হয়েছে। ওনার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে, সে যেই হোক, যদি ইসকনের কোনো ইন্ধন থাকে, তাহলে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত দ্রুত সম্ভব ওই হত্যাকারীকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। আপনারা মনে করবেন না এই ছাত্র সমাজ ঘুমিয়ে গেছে। আপনাদের কাছে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে কঠোরভাবে আবেদন করছি, আপনারা যত দ্রুত সম্ভব যদি ইসকনের এই কার্যক্রম বন্ধ না করেন, যদি আমাদের ভাইয়ের হত্যাকারীকে না আপনারা গ্রেফতার করেন, তাহলে এর চেয়েও বড় আন্দোলনের ডাক দিব আমরা ছাত্র সমাজ।
আমাদের একটাই দাবি, শুধু ইসকন না, বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য যে যে দায়ী আছে সবাইকে এই বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে।
হিন্দু ধর্মের প্রতীক একটি ইসকন নামক একটি সংগঠন। এই জঙ্গি সংগঠন বিভিন্নভাবে স্বৈরাচার পতনের পর থেকে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে, বিভিন্ন সভা সেমিনার করে, উগ্র স্লোগান দিয়ে, বক্তব্য দিয়ে বাংলাদেশের মধ্যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের একটা পায়তারা করে যাচ্ছে। ওরা গত পরশুদিন ওদের ইসকনের নেতাকে গ্রেফতার করা হয় রাষ্ট্রদ্রোহী মামলায়। আদালত থেকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। সেই উগ্র ইসকনের সদস্যরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে প্রিজন ভ্যান থেকে তাদের সেই সন্ত্রাসী লিডারকে ছিনিয়ে নেওয়ার জন্য পুলিশের গাড়ির উপর আক্রমণ করে। তখন সময় প্রশাসনের লোকরা প্রতিরোধ করে তাদেরকে। তখন সময় আমাদের একজন আইনজীবী ভাইকে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে ওরা ছিনিয়ে নেয়, নিয়ে এমন নৃশংসভাবে হত্যা করেছে। ওরা বলে জীব হত্যা মহাপাপ, আর ওরা মানুষ হত্যা কোথায় গেল যে মানুষ হত্যা ওদের জন্য যায়? ওরা জীব হত্যা মহাপাপের স্লোগান দেয়, সেই ইসকন নাকি মাংস খায় না, এই খায় না, সেই খায় না। সেই ইসকন মুসলমানের রক্ত পান করে, তাকে বাংলার জমিনে মেনে নেওয়া যায় না। আমরা আজকে এই মানববন্ধন থেকে, এই প্রতিবাদ সভা থেকে।
জানাতে চাই বাংলাদেশ সরকার প্রধানকে, আপনারা ঘুমিয়ে থাকলে, প্রশাসন ঘুমিয়ে থাকলে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে, এর দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে। ওরা বিভিন্নভাবে বিভিন্ন লীগ নিয়ে আসে, ওরা খ্রিস্ট লীগ, রিক্সা লীগ, টুকাই লীগ। ওরা, আমি গত পরশুদিন ওদের একটা বক্তব্য বলেছিলাম, ওদের পৃথিবীর কোনো পরিচয় হয় না, ওরা টুকাই, ওরা ভিত্তিহীন, ওরা বিভিন্নভাবে, বিভিন্ন নামে, বিভিন্ন পরিবেশে ওরা যে কোনো সময় বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ওরা পাগল হয়ে আছে। ওরা প্রশাসনের নীরবতা, দুর্বলতার সুযোগকে কাজে লাগাচ্ছে। ওরা বিভিন্নভাবে সংখ্যালঘু সমাবেশ করে। বাংলাদেশে কি ওদেরকে কেউ ভাড়াটিয়া বলেছে? হিন্দুদেরকে ভাড়াটিয়া বলা হয় নাই। ওরা যদি তাদেরকে ভাড়াটিয়া মনে করে আর সংখ্যালঘু মনে করে, আর বারবার ওরা স্বৈরাচারের দোসরদের ইন্ধনে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য বিভিন্ন আন্দোলন দিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে, মুসলমানের জান মালের ক্ষতি করবে, তা বাংলার সাধারণ ছাত্র জনতা মেনে নেবে না, সাধারণ জনগণ মেনে নেবে না। আমাদের আন্দোলন কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাই, এই হিন্দু সম্প্রদায়ের যে সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসকনকে চিরতরে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হোক। কারণ ইসকনের হাতে আমার ভাই, মুসলমান ভাইয়ের রক্ত লেগে আছে। সেই ইসকন আমার ভাইয়ের রক্ত পান করেছে। সেই ইসকন বাংলার মাটিতে কোনো সভা, সেমিনার, কোনো প্রোগ্রাম করবে, আমরা রুখে দেব আমাদের জীবনের বিনিময়ে। আমরা সব কিছুতে আপোষ করতে পারি, কিন্তু আমাদের ধর্মের বিষয়ে যখন কোনো বিষয় আসবে, আমরা আপোষ করবো না। আমরা দেশের জন্য জীবন দিয়েছি, আমরা প্রয়োজনে আবার জীবন দিব, কিন্তু ধর্মের বিষয় আসলে আমরা জীবন দিতেও জানি, জীবন কেড়ে নিতেও জানি।